মানুষকে ওয়াসওয়াসা দেয়, নফস মানুষকে ওয়াসওয়াসা দেয়। এই জন্য শয়তানি গুনাহ থেকে নফসানী গুনাহ বেশি, শয়তান থেকে নফসানী গুনাহ বেশি। প্রত্যেকের কাছে নফস আছে, এই নফস মানুষকে উস্কানি দিয়ে গুনাহ স্বাদ বলিয়া বলিয়া মানুষকে গুনাহ করায়, পিছনের গুনার স্বাদ মনে করে মানুষ গুনাহ করে। এই জন্য নফসানী গুনাহ এটা সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। এই জন্য শয়তানি গুনাহ এবং নফসানী গুনাহ কাকে বলে, এটা পার্থক্য বোঝানোর জন্য মুজাদ্দিদুল মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শয়তানি গুনাহ, শয়তান মানুষকে একবার, দুইবার, তিনবার ওয়াসওয়াসা দিলে যদি বান্দা কোনো গুনাহ না করে শয়তান এখান থেকে চলে যায়। মানুষটাকে কয়েকবার উস্কানি দিলাম, সুযোগ আছে গুনাহ করে ফেলাও, কয়েকবার বলছে কিন্তু মানুষটা গুনাহ করছে না, শয়তান এখান থেকে চলে যায়। এর দ্বারা পয়সা আমার সময় লস করলে হবে না, আরেকজনের কাছে যায়। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, এক দুইবার ওয়াসওয়াসা দিয়া শয়তান মানুষের কাছ থেকে আরেকজনের কাছে যায়। কিন্তু নফস একটা মানুষকে বারবার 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 উস্কানি দেয়, তুমি এই গুনাহটা করে ফেলাও, বাড়িতে কেউ নাই, কেউ দেখে না, দরজা লাগায় কেউ নাই, কেউ দেখবে না। নফস, প্রতিটি নফস, ব্যক্তি প্রতিটি নফস বারবার বারবার গুনাহ করার উৎসাহ দেয়, বারবার গুনাহ করার উৎসাহ দেয়, বারবার বলতে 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 এক সময় নফস গুনাহ করে ফেলে।
ঠিক।
যখন দেখবেন একটা গুনাহ করার বারবার অন্তরের মধ্যে ফিকির আসছে, এটা বুঝতে হবে মুজাদ্দিদুল মিল্লাত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ বলছেন এই কথা, যার ভিতরে বারবার বারবার গুনাহ করার উস্কানি দেয়, কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর সে গুনাহ কথা মনে করে দেয়, গুনাহ কর, করে দেখ কত মজা কত স্বাদ, গুনাহ করার পরে তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিবেন। তাহলে এটা বুঝবেন এটা নফসানি গুনাহ। এটা কি ভাই?
নফসানি গুনাহ।
নফসানি গুনাহ। আর শয়তানি গুনাহ এক দুইবার উস্কানি দেওয়ার পরে আর মনে হয় না এই গুনাহ করা, তাহলে এটা বুঝবেন শয়তানি গুনাহ। আমরা বুঝতে পারলাম, আমার মনে যদি এক দুইবার গুনাহ করার জন্য আমার মনের মধ্যে আসে আর আসে না, কয়েক ঘন্টা যাবত আর গুনাহ করার ফিকিরই নাই, তাহলে বুঝবেন এটা শয়তানি ওয়াসওয়াসা। আর নফসের ওয়াসওয়াসা আমার মনের মধ্যে একটা গুনাহ করার জন্য ওয়াসওয়াসা দিছিল, আবার কিছুক্ষণ পরে আবার দেয়, কিছুক্ষণ পরে আবার দেয়, কিছুক্ষণ পরে আবার দেয়, এটা আমার নফসানি গুনাহ, উপবৃত্তির গুনাহ। এই জন্য শয়তানের গুনার চেয়ে নফসানি গুনাহ সচেতন থাকার দরকার। কিসের গুনাহ?
নফসানি গুনাহ।
নফসানি গুনাহ। নফস বিশাল বড় আমার দুশমন, কিন্তু আমরা বুঝতে পারছি না। নফস হলো আমার ঘরের দুশমন, নফস হলো আমার ঘরের দুশমন, লালিত পালিত দুশমন। এই জন্য নফসের আক্রমণ থেকে আমরা বাঁচার আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। এই জন্য নফসের সাথে জিহাদ করার জন্য আল্লাহ পাক তার পবিত্র কালামের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। নফসানি গুনাহ থেকে নিজেকে বাঁচানোর জন্য মুজাহাদা করতে হবে। নফসের কথা কখনো আমি শুনবো না, আমার মওলার কথা শুনবো। নফস সবসময় নিজের চোখ দ্বারা বেগানা মহিলাকে দেখার জন্য উৎসাহিত করবে। এই চোখকে হারাম দৃষ্টি দেওয়া নিষেধ করছে আল্লাহ। কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। আল্লাহ পাক মুমিনদেরকে বলেছেন, হে মুমিন, ঈমানদার মুমিন মুসলমান, তোমার চোখকে বেগানা মহিলা থেকে, হারাম দৃষ্টি থেকে বাঁচাও, নিজের লজ্জাস্থানকে বাঁচাও। আল্লাহ পাক নিজের চোখের হেফাজতের জন্য আল্লাহ পাক আদেশ করেছেন, তোমার চোখকে।